আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পাতিল ভরে বিরিয়ানি রান্না করছি। আমার বড় ছেলে রাদওয়ানের কয়েকটা ফ্রেন্ড আসবে, ছয় সাতটা। তো হচ্ছে এই প্রথম আসতেছে আমার বাসায়। তো আমার বড় ছেলে রাদওয়ান বলছে, মা তোমার হাতের বিরিয়ানি খাওয়াবা। আর চিকেনের বারবিকিউ করতেছি, ওইটা বিকালে খাবে আর বিরিয়ানি খাবে রাত্রে। দেখেন ওয়াও, সেই রকম বলতে হয় না নিজের রান্নার কথা নিজে, বাট সেই রকম স্মেল বের হয়েছে। আর বাচ্চা কাচ্চা যেহেতু এদেশে পড়ে, এদেশের বিভিন্ন ধর্মের ছেলেপেলেদের সাথে ফ্রেন্ডশিপ হয়, তো বলছে মা চিকেন বিরিয়ানি করবা যাতে সবাই খাইতে পারে। এই জন্য লাইভ চিকেন এনে দিছিল আপনাদের ভাইয়া, লাইভ চিকেনের বিরিয়ানি। কাছে থেকে কালারটা দেখাই, সেই হয়েছে। অনেক ভালো লাগে যে বাচ্চাদের ফ্রেন্ডরা আসবে, আমার হাতে রান্না খাবে, এটা অন্যরকম একটা আনন্দের বিষয়। আর প্রথম যেহেতু আসতেছে, অনেক খুশি সহকারে অনেক আনন্দ সহকারে আজকে বিরিয়ানিটা রান্না করছি। সত্যিও যে বাচ্চাদের ফ্রেন্ড দেখেন, আমরা এক সময় স্টুডেন্ট ছিলাম, এখন আমার ছেলে পেলে স্টুডেন্ট, তাদের আবার ফ্রেন্ডরা এসে আন্টি বলবে বা মজা করে খাবে, এটা অনেক খুশির একটা বিষয়। এই যে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে কালার। যাই হোক কাভার করে রাখি, বিকালে ওরা বারবিকিউ খেয়ে রাত দশটার দিকে বিরিয়ানি খাবে। সব আশেপাশেই থাকে, একই স্কুলে পড়ে সব। সবাই তো খেয়ে অনেক মজা মজা করলো। আমি ফাঁক ফোকরে কিন্তু বেশ ভালোই খাইছি। এখন মোটামুটি ট্রে ভরে নিয়ে নিছি। এই ট্রে ভরে যতগুলা পারি এখন খাবো। তুমি আসো, সাথে আসো।
ওই সিমটা কই, সিমটা কই,
সিমটা কই রাখলাম রে বু?
ওই দেখি মধ্যে, এর মধ্যে।
তুমি তো নিয়ে গেলা। হ্যাঁ এখান থেকে নাও আরো, ধরো এই যে
এই যে ভাবি, আমি নিচ্ছি অলরেডি। Thank you.
নাও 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 নাও।
এই তো
রাধন বাবা আসো আসো, নাও এখান থেকে নাও না, আমার এখান থেকে একটু।
না এই হ্যাঁ
বিসমিল্লাহ। হুম
চেষ্টা করতে হবে।
হুম সেই হয়েছে না?
ভালো হয়েছে তো,
নিজের রান্নার প্রশংসা আসলে করতে হয় না নিজের খাবারে, বাট আসলে অসাধারণ সেই। বিসমিল্লাহ। হুম
সেন্সলেস হয়ে যায়।
কয় সেন্সলেস হয়ে যায় না।
আমার কি আমি
ম্যারিনেট করে রাখি দিয়েছিলাম তো, আর ভিতরে ভিতরে খাসাই খাসাই দিছি, কাটে কাটে দিছি, একদম ঢুকে গেছে সেই।
তাহলে দেখতে হবে তো, এটা এটা মাখাইছে কেটা
দেখছেন মাখালাম আমি আর কচু মাখা লাগে। আর চিকেনের চেয়ে আমার ফেভারিট পছন্দ হচ্ছে কর্ন, অনেক মজা লাগে।
মাখায়
হুম সেই।
ফোনটা কিন্তু খুঁজে খুঁজে আমি নিয়ে আসলাম, আর কয় যে
না একটু আসুন এখানে দাও না। হুম
ও তাহলে হতে পারে ঠান্ডা না না, এটা দিতে হবে,
ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ না এটা
এটা ধরতে হবে একজনের, এটা ধরো ভাই।
এখন বাজে রাত সাড়ে বারোটা না একটা বাজে গেছে, আমরা এখনো রাত্রেবেলা সব বসে আছি, ভালোই লাগতেছে।
Yeah.
তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকের মতো এখানেই রেখে দিচ্ছি।